বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। যে যে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো।
কোথায় সবাই বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। হাই বন্ধু হবেন? হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই বন্ধু হবে, কেন হব না বলো। তুমি কোথা থেকে দেখছো, কেমন আছো? শ্যামল হাই, অনেক অনেক সুন্দর, thank you thank you. তো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো বলো কোথা থেকে দেখছো, কেমন আছো? শুভ সকাল আঙ্কেল, কেমন আছো বলো? বৌ বোন বৌদি হবে, অবশ্যই হব। বলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো বলো কোথা থেকে দেখছো? শ্যামল কোথা থেকে দেখছো? ভালো আছি। তো কি করছো এখন বলো, কি করছো? তো বন্ধুরা যে যে আছো লাইভে কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। দুদিন একদম লাইভে আসতে পারিনি, কারণ যা পিকনিক হচ্ছিল ফার্স্ট জানুয়ারি ধরে থেকে শুরু হয়েছে, তো এই কারণে লাইভে আসতে পারিনি। খুবই মানে সময় ছিল অনেক লাইভে আসার, কিন্তু বক্সের আওয়াজ এত, চারিদিকে বক্সের আওয়াজ, এই কারণে আর আসতে পারিনি গো। তো বলো সুজন, বলো কোথা থেকে দেখছো? শ্যামল কোথা থেকে দেখছো তুমি? মা তুমি ভালো থাকলে আমিও ভালো থাকি, কারণ তুমি যে আমার মা। হ্যাঁ গো আঙ্কেল, তো ভালো বলতে দুদিন একদম তোমাদের সাথে কথা বলতে পারিনি, একদমই খুব খারাপ লাগছিল, ভালো লাগছিল না গো। বাংলাদেশ থেকে দেখছি যেমন, thank you thank you Bangladesh থেকে দেখার জন্য। তো ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যদি আমাকে ভালো লেগে থাকে, ঠিক আছে? বলো বন্ধুরা যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো যে যে লাইভে আছো। Like done, thank you thank you thank you like done করার জন্য। কোথায় সবাই বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো। না আমি এখন দোকান খুলবো, ফোন রাখছি। আচ্ছা ঠিক আছে, দোকান খুলে নাও। আমার বাসায় মাকে নিয়ে কি আমার বাসায় মাকে নিয়ে পার্টি করছি সব বন্ধুকে নিয়ে। আচ্ছা বলো বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট, ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। যারা যারা এখনও লাইভটাতে লাইক করোনি বন্ধুরা, ঝটপট করে লাইক করে দাও। যেসব বন্ধুরা নতুন আছো আমার লাইভে, আমাকে ভালো লাগে কিংবা আমার ভিডিও দেখতে ভালো লাগে, তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। অনেক মজা করছিলাম গো, করছিলাম গো, এখন করছো না? করেছিলাম, এখন করছো না? তো আমাদেরকেও নিতে পারতে সঙ্গে। বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট। এই নেটওয়ার্কের এত সমস্যা হয় না এই টাইমটাই। পিকনিকের মজা, আচ্ছা হ্যাঁ, পিকনিকের মজা আমারও খুব ভালো লাগে গো, কিন্তু সেই রকম আমাদের এখানে পাই না তো, তাই করতেও পারি না পিকনিক। আগে করতাম বাপের বাড়ি থাকতে, খুব মজা হতো। তো আমার আবার কি ভালো লাগে বলো তো, কোনো একটা মাঠ জমিতে যাব, মানে গঙ্গা টঙ্গা পার হয়ে যাব, জমির ক্ষেতের মধ্যে পিকনিক করব। আমার এই পিকনিকটা খুব ভালো লাগে, খুব মিস করি, কারণ ছোটোবেলায় এরকম পিকনিক অনেক করেছি। আজকে বিয়ের পর থেকে একদিনও করতে পারিনি গো। সব বন্ধুরা মাকে নিয়ে অনেক মজা করেছে। আচ্ছা, সবাই মাকে নিয়ে গেছিল তাই তো? হ্যাঁ, মা যদি মায়ের মতো হয় তাহলে কোনো বন্ধুর প্রয়োজন পড়ে না, বুঝলে। বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। আর যারা যারা এখনও লাইভটাতে লাইক করোনি বন্ধুরা, ঝটপট করে লাইক করে দাও। কোথায় সবাই বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। ফাইভ বন্ধু, আমার মা একা। আচ্ছা, তোমার মা একা? মা কি পিকনিকের রান্না কে করেছে? মা, তাই তো? বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। ফাঁকা মাঠে মজা করেছিলাম। এইরকমই তো পিকনিক ভালো লাগে, ফাঁকা মাঠের মধ্যে পিকনিক হবে, খুব ভালো লাগে।
বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। আর যেসব বন্ধুরা আমাকে ভালো লেগেছে কিংবা আমার ভিডিও দেখতে ভালো লাগে তারা কিন্তু ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। রান্না করেছেন কিন্তু পরে অন্যরকম মজা হয়েছে। অন্যরকম বলতে বুঝলাম না। বলো কোথায় সবাই, কমেন্ট ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। লাইভটাতে লাইক করে দাও বন্ধুরা। যারা যারা এখনও লাইভটাতে লাইক করোনি লাইক করো, ঝটপট করে লাইক করে দাও। আর যেসব বন্ধুরা নতুন আছো অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো যদি আমাকে ভালো লেগে থাকে তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। Like subscriber done, thank you, thank you, thank you. বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। কোথায় সবাই, কোথায় সবাই বন্ধুরা? সবাই বেরিয়ে গেছে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে গো, তোমাদের দিকে কেমন ঠান্ডা বলো? অন্যরকম বলতে সব বন্ধুরা নিয়ে মিলে মাকে নিয়ে এনজয় করেছে। আচ্ছা বলো কোথায় সবাই, সবাই বেরিয়ে গেছো? এমন হওয়ার কথা ছিল না। কেন, ভালো তো, মাকে নিয়ে সবাই এনজয় করেছে, যে মার সাথে সবাই সময়টা কাটিয়েছে, তো ভালো কথা তো। এমন আশা করিনি আমরা। কেন, মায়ের সাথে এনজয় করেছে ছেলেরা, তাতে কি আছে? এমন আশা না করার তো কোনো কথা নেই, মা তো মাই হয়। এনজয় বলতে তুমি এখনো বোঝোনি? না গো, বুঝিনি তো। মায়ের সাথে এনজয় তো মায়ের মতোই হওয়ার কথা, আমরা তো এটাই জানি। মায়ের সঙ্গে তো আর বৌদির মতো মানে এনজয় করা সম্ভব নয়।
মা, আমি এইটাই বিশ্বাস করতে পারছি না, বুঝলে? মা সেটা, সে হচ্ছে মা, তোমার মা। তোমার মার সম্বন্ধে এইরকমভাবে বলছো তো তোমার খারাপ লাগছে না? দুষ্টু ছিল অনেক ওরা। তো এইরকম বন্ধুর সঙ্গে মিশেছো, তো নিজের মা, তোমার মা, আর তুমি ছেলে, তুমি বলছো, আমি ভাবতেও পারছি না গো। নিজের মায়ের সম্বন্ধে এরকম বলছো, আমি সত্যিই ভাবতে পারছি না। বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। এমন আমরা ভাবতেও পারিনি। সেই রকম তুমি যখন জানোই সেই রকম পরিস্থিতি মাকে নেওয়া উচিত হয়নি তোমার। তো বন্ধুরা বলো, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো। আর ওইসব হবে বুঝলে মোটে পিকনিক করতাম না। বন্ধুদের পিকনিকে তোমার মাকে নিয়ে একদমই উচিত হয়নি। বলো বন্ধুরা, যে যে আছো, খুব খারাপ লাগলো গো সকালবেলা মায়ের সম্বন্ধে এরকম কথা বললে, খুব খারাপ লাগলো। তো বন্ধুরা যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যারা যারা এখন লাইভটাতে লাইক করোনি বন্ধুরা, তো ঝটপট করে লাইক করে দাও। ওরা আমার মাকে মা বলেই ডাকে। আর তুমি এই কথাগুলো বলো না, আমার খুব খারাপ লাগছে বুঝলে। মায়ের সম্বন্ধে এই সমস্ত কথা শুনতে আমার একদমই ভালো লাগছে না। তো বন্ধুরা বলো, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। মা ওদের সাথে রাজি হয়ে, বাহ, তাহলে কিছু বলার নেই, তাহলে কিছু বলার নেই গো। তুমি অনেক সুন্দর গো, thank you, thank you. তো বন্ধুরা যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো।
কোথায় সবাই? যে যে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আর যারা যারা এখনও লাইভটাতে লাইক করো তো বন্ধুরা ঝটপট করে লাইক করে দাও। আমি বুঝতে পারিনি ওরা প্ল্যান করে এমন করবে। আচ্ছা, তো বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। আর যারা যারা এখনও লাইভটাতে লাইক করোনি বন্ধুরা, তো ঝটপট করে লাইক করে দাও, ঝটপট করে লাইক করে দাও বন্ধুরা। আমিও জানতাম না ওটা মা ছিল। তাহলে তো খুব ভালো কথা। নিজের মাকে যদি নিজের চিনতে না পারো তাহলে তুমি কেমন ছেলে হলে? বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। ওহ, সব কিছু মায়ের প্ল্যান, তাহলে তোমার মা সেই রকমই, বুঝলে, আর কিছু বলার নেই। তো বন্ধুরা বলো, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। যারা যারা এখনও লাইভটাতে লাইক করোনি বন্ধুরা ঝটপট করে লাইক করে দাও। তো বন্ধুরা কোথায় সবাই? কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। বাহ, খুব ভালো কথা। এই জন্য তুমিও ছিলে, তারপরে গিয়ে দেখো মা। ইস।
তো বন্ধুরা বলো, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, আর লাইভটাতে লাইক করে দাও। যারা যারা এখনও লাইভটাতে লাইক করোনি বন্ধুরা, ঝটপট করে লাইক করে দাও। কোথায় সবাই? কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো বন্ধুরা। তো নেটওয়ার্কের সমস্যা হচ্ছে না।